ওরা তোমাকে যুলকারনাইন সম্বন্ধে জিজ্ঞাসা করে, বলো, আমি তোমাদের কাছে তার বিষয়ে বর্ণনা করব। আমি তো তাকে পৃথিবীতে কর্তৃত্ব দিয়েছিলাম এবং প্রত্যেক বিষয়ের উপায় উপকরণ দান করেছিলাম। তারপর সে একটা পথ অবলম্বন করল। চলতে চলতে সে যখন সূর্যের অস্তাগমন স্থানে পৌঁছালো, তখন সে দেখতে পেল সূর্যকে এক পঙ্কিল জলাশয়ে অস্তগমন করতে, এবং সেখানে সে দেখতে পেল এক সম্প্রদায়কে। আমি বললাম, হে যুলকারনাইন, তুমি এদেরকে শাস্তি দিতে পারো অথবা এদের ব্যাপার সদয়ভাবে গ্রহণ করতে পারো। সে বলল, যে কেউ সীমালঙ্ঘন করবে আমি তাকে শাস্তি দেব, তারপর সে ফিরে যাবে তার প্রতিপালকের কাছে এবং তিনি তাকে দেবেন কঠোর শাস্তি। তবে যে ঈমান আনে এবং সৎকর্ম করে তার জন্য প্রতিদান স্বরূপ আছে কল্যাণ, এবং তার প্রতি ব্যবহারে আমি নম্র কথা বলবো। সে আবার একটা পথ ধরল। চলতে চলতে যখন সে সূর্যোদয় স্থলে পৌঁছালো, তখন সে দেখল তা এমন এক সম্প্রদায়ের উপর উদয় হচ্ছে যাদের জন্য সূর্য তাপ থেকে কোনো আড়াল আমি সৃষ্টি করিনি। প্রকৃত ঘটনা এমন, তার ঘটনা আমি পুরোপুরি অবগত আছি। তারপর আবার সে একটা পথ ধরল। চলতে চলতে সে যখন দুই পর্বত প্রাচীরের মাঝখানে পৌঁছালো, তখন সেখানে এমন এক সম্প্রদায়কে পেল যারা সম্ভবত কোনো কথা বোঝে না। ওরা বলল, হে যুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি আপনাকে খরচ দেব যে আপনি আমাদের ওদের মধ্যে একটা প্রাচীর নির্মাণ করে দেবেন? সে বলল, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই শ্রেষ্ঠ, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ওদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দেব। তোমরা আমার কাছে লোহার পাতগুলো নিয়ে এসো। তারপর মাঝখানে ফাঁকা জায়গা ভর্তি হয়ে যখন লোহার স্তূপ দুই পর্বতের সমান হলো, তখন সে বলল, তোমরা হাপড়ে দম দিতে থাকো। যখন তা আগুনের মতো উত্তপ্ত হলো, তখন সে বলল, তোমরা গলিত তামা নিয়ে এসো, আমি তা ঢেলে দিই এর উপর। এরপর তারা তা অতিক্রম করতে পারল না এবং তা ভেদ করতেও পারল না। সে বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ। যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে, তখন তিনি তাকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন, এবং আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য।
সেদিন আমি ওদেরকে ছেড়ে দেব এমন অবস্থায় যে এক দল আর এক দলের উপর পড়বে তরঙ্গের মতো এবং ফুৎকার দেয়া হবে শিঙায়। তারপর আমি ওদের সকলকেই একত্র করব এবং সেদিন আমি কাফিরদের কাছে জাহান্নামকে প্রত্যক্ষভাবে উপস্থিত করব, আমার নিদর্শনের প্রতি যাদের চোখ ছিল অন্ধ এবং যারা শুনতেও ছিল অক্ষম। যারা কুফরি করেছে তারা কি মনে করে যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে? আমি কাফিরদের আপ্যায়নের জন্য প্রস্তুত রেখেছি জাহান্নাম। বলো, আমি কি তোমাদেরকে তাদের সংবাদ দেব যারা কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত? ওরাই তারা পার্থিব জীবন যাদের প্রচেষ্টা পণ্য হয়, যদিও তারা মনে করে যে তারা সৎকর্মই করছে। ওরাই তারা যারা ওদের প্রতিপালকের নিদর্শনাবলী ও তাঁর সাথে সাক্ষাতের বিষয়টা অস্বীকার করে, ফলে ওদের কর্ম নিষ্ফল হয়ে যায়। সুতরাং কেয়ামতের দিন ওদের জন্য ওজনের কোনো ব্যবস্থা রাখব না। জাহান্নাম এই ওদের প্রতিফল, যেহেতু ওরা কুফরি করেছে এবং আমার নিদর্শনাবলী ও রসুলগণকে বিদ্রুপের বিষয়রূপে গ্রহণ করেছে। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের আপ্যায়নের জন্য আছে জান্নাতুল ফিরদাউস, সেখানে ওরা চিরস্থায়ী থাকবে। এর পরিবর্তে তারা অন্য স্থান কামনা করবে না। বলো, আমার প্রতিপালকের কথা লিপিবদ্ধ করার জন্য সমুদ্র যদি কালি হয়, তবে আমার প্রতিপালকের কথা শেষ হবার আগেই সমুদ্র নিঃশেষ হয়ে যাবে। এর সাহায্যার্থে অনুরূপ আরও সমুদ্র আনলেও। বলো, আমি তো তোমাদের মতো একজন মানুষই, আমার প্রতি প্রত্যাদেশ হয় যে তোমাদের ইলাহ একই ইলাহ। সুতরাং যে তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে ও তার প্রতিপালকের ইবাদতে কাউকেও শরিক না করে।